জাস্ট মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছে, এখন তোমাদের সকলকে সিদ্ধান্ত নিতে হবে এরপর উচ্চ মাধ্যমিক নিয়ে পড়বে, মানে স্কুলে ভর্তি হবে, না কলেজে একটা প্রফেশনাল কোর্সে ভর্তি হবে। যাদের রেজাল্ট মিডিয়াম হয়েছে বা যাদের খুব ভালো হয়েছে বা যারা উত্তীর্ণ হতে পারোনি, মন খারাপের বা খুব বেশি খুশি হওয়ার কোনো কারণ নেই। দেখো, আমি বাস্তবের সাথে কথা বলি, তার জন্য হয়তো আমার কথাটা অনেকের পছন্দ হবে না। যাদের রেজাল্ট ভালো হয়েছে তাদেরও স্যার কেন এত খুশি হতে বারণ করছেন? তার কারণ জীবনের প্রথম একটা বড় পরীক্ষা ছিল মাধ্যমিক, কিন্তু এটাই সব কিছু না। এরপর জীবনে তুমি কি রাস্তায় হাঁটছো সেটা উচ্চ মাধ্যমিকে গেলেও তার কেমন পারফরমেন্স হচ্ছে, তারপর কলেজ লাইফ কিভাবে কাটাচ্ছ, সেটা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে সেই প্রত্যেকটি অভিভাবক এবং তোমাদের স্টুডেন্টদের জন্য। প্রথমেই বলছি, যাদের রেজাল্ট একটু মিডিয়াম ক্যাটাগরি বা মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্ট আছো তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তো আমাদের রাজ্যের মধ্যে সরকারি ও বেসরকারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির জন্য যে অনলাইন আবেদন প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যে চলছে। তোমরা যদি মনে করো যে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মাধ্যমিকের পরই ফার্স্ট ইয়ার আর উচ্চ মাধ্যমিকের পর সেকেন্ড ইয়ার, উচ্চ মাধ্যমিক সায়েন্স বা আর্টস থাকলে হবে না, সায়েন্স বা বায়ো সায়েন্স অথবা ভোকেশনাল থাকলে তোমরা 2 বছরের পড়তে পারবে। এই ভিডিওটি মেনলি মাধ্যমিক যাদের দিয়েছো, যাদের খুব একটু খারাপ 40%, 50% বা 60% নাম্বার এসছে, বা যাদের 70-80% বা 90%ও নাম্বার এসছে, তারা যদি মনে করো আজকেই একটা প্রফেশনাল কোর্স করবে, সেক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের বাইরে কোনো কোর্সই হতে পারে না। আমি নিজে তোমাদের মতো একজন স্টুডেন্ট ছিলাম, প্রথম আমি ডিপ্লোমা কমপ্লিট করেছি, তারপর বিটেক, দেন এমবিএ। আজকে কিন্তু আমি একটা এই জায়গায় আছি, আমার নিজস্ব কোম্পানি আছে, নিজস্ব ইনস্টিটিউট আছে এবং দেখতে গেলে একটা ভালো টাকা উপার্জন করি। সেই উপার্জন না, তার সাথে সাথে আমার আন্ডারে বহুজন কাজ করছে, আমি একটা কর্মসংস্থান করে দিতে পেরেছি। এই সুযোগটা তোমাদের হাতেও আছে। তোমাদের ভবিষ্যতে সঠিক গাইডেন্স দেওয়ার জন্য আমি আছি। আমি তোমাদের কাছে একজন বড় দাদা, একজন বড় স্যার হিসাবে, কৃষ্ণ স্যার হিসাবে সবসময় তোমাদের পাশে আছি। আপনারা অভিভাবকরা যদি চাইছেন আপনার ছেলের বা মেয়ের জন্য সঠিক কাউন্সিলিং করাতে, আগামী 7 তারিখে আপনারা আমার বর্ধমানের অফিসে আসতে পারেন। আমাদের অফিস দুটো হচ্ছে, একটা বর্ধমানে, একটা মগরাতে। জেক্সপো ভোকলেট পলিটেকনিকের ফর্ম ফিল আপ থেকে শুরু করে টোটাল প্রসেসটা আমরা করিয়ে দিই। এবং শুধু তাই না, ফর্ম ফিল আপ করানোর পর আপনার ডকুমেন্টস রেডি করা, আপনার ছেলেকে বা মেয়েকে কলেজে ভর্তি করিয়ে দেওয়া, পুরোটাই থাকে আমাদের দায়িত্ব। আমাদের পেড কাউন্সিলিং সার্ভিস যদি আপনি নিতে চান, ফর্ম ফিল আপ থেকে শুরু করে কলেজে ভর্তি, ডকুমেন্টস রেডি, সমস্ত কিছু মিলিয়ে মাত্র 2650 টাকা। এই 2650-এর মধ্যে 450 টাকা ফর্মের দাম ধরাই থাকে। যারা ফর্মের ফিটা অলরেডি পেড করে দিয়েছো, এখন শুধুমাত্র কলেজ সাজিয়ে সঠিক কলেজে ভর্তি আর ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করা, মেডিকেল ফিটনেস তৈরি করা, টিএফডব্লিউ তৈরি করা, ইডব্লিউএস তৈরি করা, এই সুবিধাগুলি নিতে চাইছো, তার জন্য আমাদের ফিস হচ্ছে মাত্র 2000 টাকা। সেটা অনলাইনেও তোমরা করতে পারো। আর যারা মনে করছো যে না স্যার, অফলাইনে আপনার সাথে আগে দেখা করব, কোন কলেজটা ভালো হবে, কি নিয়ে পড়বো, কলেজটাকে আপনি সাজিয়ে আমাদের বুঝিয়ে দিন, সেক্ষেত্রে সরাসরি দেখা করতেও আসতে পারো। মগরার অফিসে যদি তোমরা আমার সাথে দেখা করতে চাও, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করো। আর বর্ধমান অফিসের জন্য নাম্বার যাচ্ছে, সময় নষ্ট না করে ডিসপ্লে নাম্বারে কল করো, নিজের অ্যাপয়েন্টমেন্টটা বুক করো, আমার সাথে এসে দেখা করো আর ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করো। Thank you.